আলহাজ তমিজ উদ্দিন ফ্যাসিস্ট সরকারের আমলেও নির্বাচিত হয়েছে, তাহলে বুঝতে পারেন কিরকম জনপ্রিয়। হ্যামিলনের বাঁশি আলোর মতো যে বাঁশি ফু দিয়েছে, ধামরাইয়ের মানুষ, ধামরাইয়ের জনগণ, মা বোন সকলেই ঐক্যবদ্ধ স্বতঃস্ফূর্তভাবে ধামরাই এই বিএনপির যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে অংশগ্রহণ করেছে। আলহাজ তমিজ উদ্দিন উনিশশো তিরাশি সনে এই ধামরাই যেটা পৌরসভা, সেটা তৎকালীন ধামরাই সদর ইউনিয়ন ছিল ইউনিয়ন ছিল। আর যখন বয়স সাতাশ বছর, তিনি তখন এখানে চেয়ারম্যান, বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচন নির্বাচিত হয়। তারপরে তারপরে তার বেড়ে ওঠা উনিশশো উননব্বই সনে তিনি উপজেলা চেয়ারম্যান হয় তিনবার।
ষোলো বছর পলায় থাকা, মামলা হামলা খাওয়া, আর আজকে এই প্রচন্ড রোদ ভেঙে আপনারা এসেছেন, আবার প্রচন্ড বৃষ্টি আপনারা পেলেন। তো যাই হোক, এটা তো রহমতের বৃষ্টি, এটাই বলেছি।
আলহাজ তমিজ উদ্দিন ধামরার হ্যামিলনের বাঁশি আলোর মতো যে বাঁশি ফু দিয়েছে, ধামরাইয়ের মানুষ, ধামরাইয়ের জনগণ, আবামার জনগণ, মা বোন সকলেই ঐক্যবদ্ধ স্বতঃস্ফূর্তভাবে ধামরাই এই বিএনপির যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে অংশগ্রহণ করেছে। আপনারা আপনারা দেখেছেন আলহাজ তমিজ উদ্দিন যখনই ডাক দিয়েছে তখনই এখানে আর ঘরে বসে থাকে নাই কেউ, সকলেই উপস্থিত হয়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টাই আজকের এই আলহাজ তমিজ উদ্দিন। আলহাজ তমিজ উদ্দিন উনিশশো তিরাশি সনে এই ধামরাই যেটা পৌরসভা, সেটা তৎকালীন ধামরাই সদর ইউনিয়ন ছিল। তার যখন বয়স সাতাশ বছর, তিনি তখন এখানে বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচন নির্বাচিত হয়। তারপরে তারপরে তার বেড়ে ওঠা উনিশশো উননব্বই সনে তিনি উপজেলা চেয়ারম্যান হয়। তারপরে আরও ছিয়ানব্বইতে তিনি উপজেলা চেয়ারম্যান বারবার তিনবার, সর্বশেষ চোদ্দতে আপনার নির্বাচিত হয় উপজেলা চেয়ারম্যান। এবং সকল প্রতিকূলতার মাধ্যমেও এই ফ্যাসিস্ট সরকারের আমলেও সে নির্বাচিত হয়েছে। তাহলে বুঝতে পারেন কীরকম জনপ্রিয় একজন লোক। উৎসবমুখরভাবে আমরা এই দিনটিকে উদযাপন করেছি এবং আগামী দিনে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে, সেখানে আলহাজ তমিজ উদ্দিন ধামরাই থেকে প্রতিনিধিত্ব করবে সংসদে ইনশাল্লাহ। আমরা এই আশা রাখি। এবং আগামী দিনে আলহাজ তমিজ উদ্দিনের নেতৃত্বে ধামরাইতে সুসংগঠিত যে ধামরাই পৌর বিএনপি এবং থানা বিএনপি সুসংগঠিত আছে, আগামীতেও থাকবে। এবং ধামরাইয়ের উন্নয়নে আলহাজ তমিজ উদ্দিনের যে অবদান, সে অবদান অনস্বীকার্য। ভবিষ্যতে তাকে নির্বাচিত করা হয় তখন তিনি ধামরাইয়ের জন্য যে কাজ করতে পারবেন সে আশা আকাঙ্ক্ষা রাখি।
নাই, হামলা নাই, আমাদেরকে দৌড়ালো সারাদিন সারা রাত ষোলো বছর, তারা এখন নেতার টেবিলে বসে বক্তৃতা দেয়। এই ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আমাদের ষোলোটি ইউনিয়ন একটি পৌরসভা, আমি কিছু ছোট ছোট প্রোগ্রাম করে যাচ্ছি। এই প্রোগ্রামগুলো শেষ হলেই আমরা ধামরাইয়ের মাটিতে বিএনপি এবং বিএনপির পরিবারের সহযোগী সংগঠন নিয়ে আপনাদেরকে নিয়ে আমরা দিন ব্যাপী একটা অনুষ্ঠান করি। ষোলো বছর পলে থাকা মামলা হামলা খাওয়া, আর আজকে এই প্রচন্ড রোদ ভেঙে আপনারা এসেছেন, আবার প্রচন্ড বৃষ্টি আপনারা পেলেন। তো যাই হোক, এটা তো রহমতের বৃষ্টি, এটাই বলেছি। আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের অন্যান্য অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকেও বলবো, একই কথা বলবো, নেতৃত্বের জন্য সংগ্রাম করেন, কোনো অসুবিধা নাই, প্রতিযোগিতা করেন, কোনো অসুবিধা নাই, তবে সাবধান থাকবেন। আপনারাও চিনেন অতীতে কারা কি করেছে, সেই গুলোকে থেকে সাবধান থাকতে হবে। আপনার নিরাপত্তার জন্য, আমার দলের নিরাপত্তার জন্য, ধামরাই বিএনপি পরিবারের প্রত্যেকটি মানুষের জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।